আজকে আমরা এমন একটি নফল নামাজ নিয়ে আলোচনা করব যে নামাজটা ইসলাম দৃষ্টিতে নফল নামাজটা দ্বিতীয় নম্বরে গুরুত্বপূর্ণ বেশি। এক নম্বরে গুরুত্বপূর্ণ হচ্ছে তাহাজ্জুদ নামাজ, দ্বিতীয় নম্বরে যে গুরুত্ব কোরআন এবং হাদিস অনুযায়ী বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হলো সালাতুদ দোহা অর্থাৎ চাশতের নামাজ। এই চাশতের নামাজটার ফজিলত প্রথমে দুটো বলে থাকি। এক নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা মেধাশক্তিকে বাড়িয়ে দেয়, অর্থাৎ আপনার মেধাশক্তিটা এত বাড়িয়ে দেবে চাশতের নামাজ যে ব্যক্তি নিয়মিত পারবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ফজিলত হলো হচ্ছে আপনার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে। এটা হলো চাশতের নামাজের ফজিলত। আরও হাদিসে অনেক অনেক বর্ণনা আছে এবং কোরআন হাদিসে যে চাশতের নামাজের ফজিলত। হাদিসে আসছেন যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রতিদিন সকালে বান্দার শরীরে যতগুলো রোজা জোড়া আছে, একটা মানুষের শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটা দিনই ওই বান্দার উচিত সদাকা করা আল্লাহ তাআলার নামে। অর্থাৎ প্রতিটি শরীরের কি জোড়া সদাকা, সদাকা থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন অর্থাৎ সদাকা করা। এখন এই যে যে আপনি যে সালাতুল দোহা অর্থাৎ চাশতের নামাজটা আদায় করবেন, এই নামাজটাই যদি আপনি আদায় করেন নিয়মিত, তাহলে দেখা যাচ্ছে কি এই যে যে আপনার শরীরে যতগুলো জোড়া আছে সেই জোড়ার সদাকা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করা হয়ে যাচ্ছে। অর্থাৎ এই নামাজটা নিয়মিত যদি আপনি আদায় করে থাকেন। আরও আছে যে দুই রাকাত, অর্থাৎ এই নামাজটা আপনি কখন পড়বেন, কিভাবে পড়বেন এবং কত রেখাত। এই নামাজটা হলো দুই রেখাত পড়তে পারেন, চার রেখাতও পড়তে পারেন, ছয় রেখাত, আট রেখাতও পড়তে পারেন। অর্থাৎ আপনার শরীরের অনুযায়ী অনুযায়ী আপনি পড়তে পারেন, কিন্তু আট রেখাতে বেশি বর্ণিত। এই নামাজটা আপনি কখন পড়বেন এবং কিভাবে পড়বেন? এই নামাজটা আপনি পড়বেন সূর্যটা উদয় হওয়ার পর কিছু যখন আলোকময় হয়ে যাবে, যেমন আটটা থেকে শুরু করে, যেমন সূর্যটা একটু তাপ ছাড়া শুরু করলো, অর্থাৎ দেখা যাচ্ছে বালুর কোনা একটু গরম হলো বা যে কোনো একটা পাত্র বা যে কোনো একটা জিনিস বাইরে রাখলেন সেটা গরম হলো, মানে সূর্যটা যখন একটু আলো দেওয়া শুরু করলো, একটু তাপ দেওয়া শুরু করলো, তখন থেকে শুরু করে জোহরের আগ পর্যন্ত আপনি যে কোনো সময় এই নামাজটা আদায় করতে পারতেছেন। এইটা হলো আপনার মূল সময়, এই নামাজটা তখন আদায় করবেন এবং এই নামাজটা দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাতও আদায় করতে পারবেন। এখন এই নামাজটার জন্য কোনো সূরা কিরাত নির্ধারণ করা আছে কিনা, এই নামাজটা নিয়ত কি? এই নামাজটায় যখন আপনি দাঁড়াবেন, এই নামাজটা নিয়ত করবেন আমি আল্লাহ তাআলার ওয়াস্তে কেবলামুখী হইয়া আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সালাতুল সালাতুদ দোহা অর্থাৎ চাশতের নামাজ দুই রেখাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
এবেলা আপনি শুরু করবেন। এই নামাজটা শুরু করার জন্য আপনাকে অন্যভাবে কোনো সূরা কিরাত নির্ধারিত করা নাই। সাধারণতভাবে যে সূরাগুলো পড়েন ওই সূরাগুলো প্রথমে আল্লাহু আকবার বলে সানা পড়লেন, সানা পড়ার পর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিয়া আপনি সূরা ফাতিহা পাঠ করলেন। সূরা ফাতিহা শেষ করার পর অন্য একটা সূরা আপনি বিসমিল্লাহ বলে আবার অন্য একটা সূরা মিলালেন। সূরা মিলানোর পর আপনি রুকু করলেন, রুকু তাসবিহ আদায় করলেন, আবার রুকু থেকে উঠলেন, রুকু থেকে ওঠার পর আবার আল্লাহু আকবার সিজদা গেলেন, সিজদার তাসবিহ পাঠ করলেন, সিজদার তাসবিহ পাঠ করলে এক সিজদা দিয়ে উঠলেন, আবার আর এক সিজদা দিলেন। এভাবে আবার দ্বিতীয় প্রথম রাকাত হয়ে গেলে আবার আল্লাহু আকবার বলে উঠে গেলেন। উঠে যাওয়ার পর আপনি আবার বিসমিল্লাহ বলিয়া সূরা ফাতিহা পাঠ করলেন, আবার সূরা ফাতিহা শেষ হওয়ার পর আবার বিসমিল্লাহ বলে অন্য একটা সূরাতে পাঠ করলেন। এভাবে আবার রুকু করলেন, রুকু থেকে উঠলেন, সিজদা করলেন, লাস্টের দুই রাকাতের আত্তাহিয়াত দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করিয়া সালাম ফিরাইলেন। এটা হলো আপনার, এভাবে আপনি নিয়মিত আদায় করতে পারেন। এটা হলো আপনার কি কোন সূরা কেরাত নির্ধারণ নেই, এভাবে আপনি যে কোনো সূরাতে আপনি নামাজটা আদায় করতে পারেন। আরো হাদিসে আসছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়াত করে গেছেন তিনটি ওসিয়াত। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি ওসিয়াত করে গেছেন। এখন ওসিয়াত হচ্ছে কি, দেখেন যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা হলো কি ওসিয়াত। অর্থাৎ এই যে যে তিনটি ওসিয়াত করেছে তার ভিতরে একটি হচ্ছে সালাতুদ দোহা, মানে চাশতের নামাজ। তখন থেকে আমি চাশতের নামাজ আর ছাড়িনি। অর্থাৎ নবী রাসূলুল্লাহ পড়েছেন, সাহাবীরাও পড়েছেন, সবাই চাশতের নামাজ পড়েছেন। অর্থাৎ এই চাশতের নামাজে কতটা ফজিলত। তাহলে এবার বলেন, আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাতুদ দোহা নিয়মিত পাঠ করবেন, অর্থাৎ যে ব্যক্তি সালাতুদ দোহা নিয়মিত পাঠ করবেন সে ব্যক্তি আল্লাহমুখী বান্দা, অর্থাৎ আল্লাহ তাআলার দিকে হয়ে যাচ্ছেন, জান্নাতমুখী হয়ে যাচ্ছে, অর্থাৎ আল্লাহ তাআলাকে পাওয়ার আগ্রহ তার ভিতর আছে, অর্থাৎ আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করার দিকে সে ব্যক্তি ধাবিত রয়েছে। অর্থাৎ সালাতুল হাজ সালাতুদ দোহা এই নামাজটা এতটাই ফজিলত, কোরআন এবং হাদিসে দেখেন কতটাই ফজিলতের কথা বলা হয়েছে। আর ম্যাক্সিমাম দেখা যাচ্ছে অনেক সালাত আছে যেগুলো কোনো কলাম কোরআন এবং হাদিস নাই এবং বানোয়াটভাবে নিজের তারা আমরা দেখা যাচ্ছে এই নামাজগুলো পাঠ করি সারা রাত জেগে, কোন সূরা দশটা সূরাতে পড়তে হবে, এই বিশটা সূরাতে পড়তে হবে, দুই রাকাত পড়তে হবে, এরকম কোনো নির্ধারিত কোনো ভাবে নাই। কিন্তু সালাতুল দোহা অর্থাৎ চাশতের নামাজ, এই নামাজের ফজিলত কলাম হাদিসে অবশ্যই আল্লাহ রাসূল বলে গেছেন, আল্লাহ রাসূল পাঠ করেছেন। এই নামাজটা এতটা ফজিলত, এই নামাজটা যখন আপনি দেখেন আপনি প্রতিদিন কলম নিয়মিত পারবেন না আপনার শরীরের যে সাদাকাগুলো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করতে, কিন্তু যখন আপনি এই নামাজটা পড়তেছেন নিয়মিতভাবে, উচিত কমপক্ষে হলে সপ্তাহে একদিন পর, আপনার ব্যস্ততার কারণে, আপনি চাকরিজীবী, আপনি অনেক ব্যস্ততায় আছেন, অনেক ব্যস্ততা থাকেন বা আপনার কর্মস্থলে যেতে হয়, যার কারণে আপনি পারতেছেন না, তারপর হলো সপ্তাহে একদিন তো আপনার পড়া উচিত।
কেননা এই নামাজের ভিতরে কতটা ফজিলত রেখেছে, আপনার বুদ্ধি শক্তিও বাড়তেছে, আপনার রিজিকও বাড়তেছে। আর এই নামাজটা পড়লে আপনার নিয়মিতভাবে আপনার শরীরে যে সাদাকাগুলো আছে, এই সাদাকাগুলো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা হচ্ছে। আবার আপনি আল্লাহমুখী হয়ে যাচ্ছেন, আল্লাহ ভীরু লোক হয়ে যাচ্ছেন, জান্নাতমুখী হয়ে যাচ্ছেন। তাহলে এই নামাজটার কতটা গুরুত্বপূর্ণ। আজকে দেখা যাচ্ছে হাজারের ভিতরে একজন মানুষও এই নামাজটা পড়তে চায় না। এই নামাজটা আজকে বিলুপ্তর পথে, মৃত্যুর পথে হয়ে গেছে এই নামাজটা। অর্থাৎ এই নামাজটা এখন নাই, সচরাচর পাওয়া যাবে না। দেখা যাচ্ছে হাজারের ভিতরে একজন মানুষও আছে কিনা সন্দেহের ব্যাপার যে এই নামাজটা পড়ে। অতএব আজকে থেকে আমরা এই নামাজটাকে জিন্দা করি, আল্লাহ রসুলের সুন্নাহকে একটা জিন্দা করি, আমরা নিয়মিতভাবে এটা পড়ার চেষ্টা করি। সেটাও সম্ভব না হলে সপ্তাহে একদিন থেকে পড়ার চেষ্টা করি। আপনি যদিও না পড়তে পারতেছেন, অর্থাৎ আপনি এটা অন্যের মাঝে ছড়িয়ে দিন, অন্যের মাঝে প্রচার করে দিন। অর্থাৎ আপনার এই প্রচারের মাধ্যমে হয়তো একজন মানুষ পড়তে পারে, ওই মানুষটা পড়লেও আপনিও কলম সওয়াবটা পেয়ে যাচ্ছেন। অতএব আপনি এটা অন্যের কাছে পৌঁছিয়ে দিন বা অন্যের মাধ্যমে ছড়িয়ে দিন, যাতে করে অন্য মানুষও এটা শিখতে পারে। আমাদের উচিত এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতটাকে জীবিত করা। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতকে আমরা জীবিত করি, আমরা যদি আঁকড়ে করে ধরতে পারি, আমরা যদি নিয়মিতভাবে এটাকে আদায় করতে পারি, হতে পারে এই নামাজের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারে। হতে পারে এই নামাজের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে আরও আমাদের জীবনের সমস্ত কিছু ঠিক করে দিতে পারে। হতে পারে আল্লাহ তাআলা এই নামাজের ওসিলায় আমাদেরকে সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। মনে করেন আল্লাহ তাআলা তো বান্দার দেখে, আল্লাহ তাআলা বান্দারদেরকে দেখে যে কার কোন আমলটা ভালো লাগে বা কোন ওসিলায় বান্দাকে মাফ করা যায়, কোন ওসিলায় বান্দাকে রিজিক বেশি বেশি দেওয়া যায়, কোন ওসিলায় বান্দাকে আমার মানে কবুল করে নেওয়া যায়। এভাবে আল্লাহ তাআলা বান্দার প্রতিটি আমল খোঁজে। হতে পারে আপনার এই আমলটা আল্লাহ তাআলার কাছে অতি প্রিয় হয়ে যেতে পারে। অতএব চেষ্টা করবেন নিয়মিত পড়ার জন্য। সেটাও যদি না হয় চেষ্টা করবেন সপ্তাহে একবার পড়ার জন্য। শুক্রবারের দিনটা প্রত্যেকটা অফিস আদালত কাজ কর্ম সব কিছুই বন্ধ থাকে। চেষ্টা করুন। আপনি দেখা যাচ্ছে এটাও হতে পারে, যেমন আপনি ফজরের নামাজটা পড়লেন, ফজরের নামাজটা পড়ার পর কিছু সময় অপেক্ষা করলেন, অপেক্ষা করার পর সূর্য উদিত হলো, উদিত হওয়ার পর আপনি তারপর পনেরো বিশ মিনিট পরও পড়তে পারেন, তখনও পড়তে পারতেছেন কলাম। অতএব আপনি ফজরের নামাজটা পড়ে কিছুক্ষণ মসজিদে কোরআন তেলাওয়াত করলেন, জিকির আজগার করলেন, তারপর সূর্য উদয় হয়ে যায়। সূর্য উদয় হওয়ার পর কিছুক্ষণ পরে আপনি নামাজটা আদায় করতে পারতেছেন। তাহলে দেখেন আপনার বেশি কলাম সমস্যা হচ্ছে না। এই যে যে দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজ যদি আপনি নিয়মিতভাবে আদায় করেন, দেখছেন কতটা ফজিলতের কথা রয়েছে। এবং হাদিসেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এবং তিনি নসিহতও করে গেছেন যেন যেন এই নামাজটা পড়া হয়। আজকে তো আমরা এই নামাজটার কথা ভুলে গেছি। কয়জনে জানে এই নামাজটার কথা? ম্যাক্সিমাম হাতে গোনা কয়েকজন আলিম ওলামাই জানে, আর ছাড়া তো আর মানুষ জানেই না এই নামাজটা যে এতটা ফজিলত, এটা আমরা কলাম অনেক মানুষই জানি না। অতএব চেষ্টা করবেন ইনশাআল্লাহ যে আজকে থেকে নিয়মিত হলেও পড়বেন, না হলে সপ্তাহে একদিন পড়বেন। আর যদি সেটাও না পড়তে পারেন, এই মনে করেন এই প্রচারটা সবার মাঝে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে করে এর ওসিলায়, আত্মার ওসিলা হয় একজন মানুষ এই নামাজটা পড়তে পারে।
অর্থাৎ দেখা যাচ্ছে একজনের উসিলায় আরেকজনের পড়লে আপনিও সেই সওয়াবের অধিকার হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজটার প্রতি গুরুত্ব দিক, আমাদেরকে এই নামাজটা বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। আমি দেখিয়ে দিলাম কিভাবে নামাজটা পড়বেন এবং কি নিয়ত করবেন, কয় রাকাত পড়বেন। এটা আপনার সূরা কিরাত নির্ধারিত নাই, আপনি যে কোনো সূরা কিরাতে আপনি এই নামাজটা পড়তে পারবেন এবং কিভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনি আদায় করতে পারতেছেন, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত আপনি আদায় করতে পারতেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিনকে এই নামাজের গুরুত্ব সহকারে পড়ার তৌফিক দান করুক, আমিন।